বন্ধুরা, এক সময়ের খরস্রোতা ঝিনাই নদী দেখেন আজকে কি অবস্থা। এখানে বড় চাষাবাস হইতেছে। এই নদী দিয়ে এক সময় পালতোলা নৌকা, স্টিমার, লঞ্চ এগুলো চলাচল করত। বর্তমানে কিন্তু অবস্থা খুব খারাপ। এই যে ধান চাষ হয়েছে, আপনারা দেখেন। এই যে এই ঝিনাই নদীর উৎপত্তিস্থল হইল ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর একটা শাখা নদী। এই যে দেখেন, আর এপাশে কিন্তু পানি নাই, এই যে অল্প একটু পানি আছে, এইটুক দিয়ে চাষাবাস করে। আর এই অবস্থা। আসসালামু আলাইকুম, sayed Story চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে একটু ভিন্ন ধরনের জিনিস দেখাবো। এই ঝিনাই নদী, আজকে দেখেন ঝিনাই নদীর খুব করুণ অবস্থা। এই ঝিনাই নদীরই কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করব। যারা আজকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর ঝিনাই নদীর যে করুণ দশা, সেই বিষয়টাই কিছুটা আপনাদের মাঝে শেয়ার করলাম আজকে। বন্ধুরা, আমি একদম কিন্তু এখন ক্ষেতের যে আইল বলে বা বাতর বলে, যাই বলে, এক এক দেশে এক এক অঞ্চলে এক এক কথা বলে, আমি একদমই এই ক্ষেতের যে আইল আছে সেটা দিয়ে হাঁটাহাঁটি করছি। আর ধান দেখেন, ধানের একদম যে এটা মানে অলরেডি চলে আসছে। এই যে দেখেন, ধান কিন্তু বেরোয় গেছে, এখনও হয় নাই, মাত্র ধান বেরোনো শুরু হয়েছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ক্ষেত করছেন না? ক্ষেত আছে এখানে? হ্যাঁ।
জামাল এক পোলা তুলা কিনে নিছে, বাচ্চা আবার পোলা বাড়ামো কইছি, পোলা কইছে পোলা বাইতে চাহা বাজে তো আহার হাতে বয়স তো সব তুলা ঘুরে যাবো কাল বারোটা শুধু ঘুরে জায়গা জামাল কইলাম গাহি যাবা লাগবে রে বাসে পোলা।
হ্যাঁ। ও ও হুম। ও হ্যার খোঁজে যাইতেছেন?
হ্যাঁ
ও হ্যারে খোঁজ করতে যাইতেছেন?
হ্যাঁ, সেই খোঁজ করে গেছে। আবার ওই যে উত্তম বাংলা নন্দের সঙ্গে
হুম। এই নদীটার এরকম অবস্থা কে? পানি নাই কে?
পানি মাঠে মাছ খাইছে
তাই।
কি বাজার করলেন? কি বাজার করছেন? তাই ভালো আছেন না?
আপনাদের প্রথম দেখে মনে হবে এটা কোনো ধানের জমি, আসলে এটা ঝিনাই নদী। আসলে আমি হয়তো একটা নদীর কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম, কিন্তু এরকম বাংলাদেশে আরও অসংখ্য নদী আছে যে নদীর অবস্থাগুলো সেম এরকমই। তো নদী খেকু যারা আছে, যারা নদীর ধ্বংসের জন্য দায়ী, তাদের বিরুদ্ধে যদি সরকার ভালো কোনো ব্যবস্থা নেয় তাহলে হয়তো আমাদের এই নদীগুলো বাঁচানো সম্ভব হতো। তো এই নদী হলো আমাদের দেশের প্রাণ, কারণ নদী থেকে পানি দিয়ে বোরো চাষ করা হয়, নদীতে মাছ থাকে। এই নদীতে একসময় পালতোলা নৌকা, লঞ্চ সিস্টেমে অনেক কিছু চলতো, কিন্তু কালের বিবর্তনে নদী আজকে শেষ। হয়তো আমি একটি নদীর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম। এরকম বাংলাদেশে অসংখ্য নদী, শত শত নদী ছড়িয়ে ছিটিয়ে আছে সারা বাংলাদেশে। সে প্রত্যেকটি নদীর অবস্থা এরকমই করুন। তো নদী কিংবা নদীর যারা ধ্বংসের জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে হয়তো ভবিষ্যতে আমাদের জন্য বড় বিপর্যয়ের আশঙ্কা বা বড় বিপর্যয় আমাদের জীবনে বা প্রাকৃতিক পরিবেশে আসবে, বিশেষ করে গ্রামের পরিবেশগুলোতে। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি কেমন হলো আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।